আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, My first kobutor vlog চ্যানেলটি আজকেও আপনাদের জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, সবার প্রথমে আসি পাবনা জেলার কথা। পাবনা জেলায় আজকে পাটের বাজার দর সম্পর্কে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে সর্বোচ্চ যেটি পাটের বাজার দর সেটি 28 থেকে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, তবে বর্তমানে পাটের চাহিদা কিছুটা দেখা যাচ্ছে এবং সেই সাথে লো কোয়ালিটির পাটের যেটি বাজার দর সেটি 2400-2500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং মাজলা কোয়ালিটির যে পাটগুলো সেগুলো 2600, 2650 এই কোয়ালিটির বা এই টাইপের বাজার দরে পাবনাতে পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে 2900 3000 টাকার মধ্যে। তবে My first kobutor vlog চ্যানেলের একজন দর্শক উনি কিন্তু বলেছেন যে ফরিদপুরে 3100 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে পাট, অর্থাৎ তবে সেটি অল্প সংখ্যক, তবে বেশিরভাগ হাটগুলোতে ফরিদপুরের 29 থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে মাদারীপুর গোপালগঞ্জের পাটের বাজার দর 27 থেকে 2950 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর ঠাকুরগাঁও, নওগাঁ এসব অঞ্চলের পাটের বাজার দর যেটি হাই কোয়ালিটি 28 থেকে 2850 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পঞ্চগড়, লালমনিরহাট 25 থেকে 2600 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এদিকে দিনাজপুরেও 27 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটি বিক্রি হচ্ছে এবং রাজশাহীতে 26 থেকে 2700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে নাটোরে 27 থেকে 2800 2850 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং সেই সাথে কুষ্টিয়া, ঝিনাইদহে পাটের বাজার দর অনেকটাই কম, অর্থাৎ 22 থেকে 2300 2350 টাকার মধ্যে। আর কুষ্টিয়াতে 2500 2550 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে চুয়াডাঙ্গায় পাটের বাজার দর 21 থেকে 22 এবং কোথাও কোথাও 2300 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। মেহেরপুরেও একই অবস্থা। তবে রাজবাড়ির পাটের বাজার দর 27 থেকে 2800 টাকার মধ্যে। প্রিয় দর্শক, এদিকে জামালপুর 27 থেকে 2800 টাকার মধ্যে, মানিকগঞ্জ, গাজীপুর এসব অঞ্চলেও 26 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।